জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, আপনারা জানেন এটা সম্ভব হয়েছে শুধুমাত্র শহীদ এবং আমাদের আহত ভাইদের জন্যই। আমরা জানি এই আহতদের চিকিৎসা তারা সরকারের বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে সেই জুলাই থেকে অগস্টে বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছে। অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের যে কষ্ট, এই কষ্টের জন্য তারা যে সুচিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে তার প্রমাণ আমরা ঢাকা মেডিকেল কলেজে দেখতে পাচ্ছি। ঢাকা মেডিকেল কলেজে কর্মরত থাকায় আমরা দেখতে পাই এই আহতরা আউটডোরের এক দরজা থেকে আরেক দরজায় যায়, তারা সকাল থেকে দুপুর পর্যন্ত বিভিন্ন দরজায় ঘোরাফেরা করে। এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের এই আন্দোলনের স্পিরিট এখানেই থেমে যাওয়া উচিত। আমরা বলতে চাই এই আহতদের চিকিৎসা আমি এই রাষ্ট্রের কাছে আহ্বান করি একটা নির্দিষ্ট সেন্টার থেকে হওয়া উচিত এবং সারা বাংলাদেশে একটা সেন্টার থেকে সেন্টারে কোঅর্ডিনেশন করা হবে। এই আহতদের চিকিৎসা এখন পর্যন্ত আমাদের কাছে যে ডেটা আছে সেই ডেটায় প্রায় 20 থেকে 30 হাজার আহত আছেন, তাদের মধ্যে দুই চোখ অন্ধ এরকম সংখ্যা প্রায় 447, এটা আরো বাড়ছে। যাদের অঙ্গহানি হয়েছে শতাধিক সংখ্যা, যাদের হাত পা বিকলাঙ্গ আছে তারা হাত পা হয়তো বা কোনোদিন নাড়াচাড়া করতে পারবে না, তাদেরকে দীর্ঘদিন ধরে ফিজিওথেরাপি দিয়ে রিহ্যাবিলিটেশন করতে হবে। তাই এই সংখ্যাটা অনেক বেশি। আমরা তাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমাদের যে হেলথ টিম কাজ করছে স্বাস্থ্য বিষয়ক উপকমিটির সাথে এবং সরকারের বিভিন্ন লেভেল থেকে আমরা কথা বলছি যে এই সংখ্যাটা অনেক বেশি এবং এটাকে কনসার্ন করে একটা সেন্টার থেকে সরকারকে আমি বলতে চাই একটা সেন্টার থেকে এটা কোঅর্ডিনেট করতে হবে এবং অনতিবিলম্বে আমরা বলতে চাই যদি এটা আমরা না করতে পারি তাহলে আমাদের জাতির কাছে আমরা জবাব দিতে পারবো না। আরো বলতে চাই, আমাদের যে শহীদ ভাইরা আছেন তাদের পরিবার সার্টিফিকেটের জন্য বিভিন্ন সরকারি হাসপাতালে ঘুরছে। অনেকে ব্রড ডেথ এসেছিলেন, যে সিচুয়েশন ছিল এই সিচুয়েশনে অনেকে জানেন নাই যে তাদের ভাই, তাদের বোন বা যে মারা গিয়েছে সে মারা গেছে, তখন হয়তো হাসপাতাল থেকে তারা তাদের লাশটা নিয়ে গিয়েছে। এখন হাসপাতাল হাসপাতালে তারা ঘোরাফেরা করছে একটা ডেথ সার্টিফিকেটের জন্য। আমি সরকারকে বলতে চাই এই ডেথ সার্টিফিকেটের সুরাহা করতে হবে। তারা হাসপাতাল থেকে হাসপাতাল থেকে ঘুরবে না, একটা সেন্টার থেকে ঘোষণা আসবে এবং যারা এরকম ব্রড ডেথ নিয়ে পুরো ডকুমেন্ট যারা চলে গিয়েছে তাদের ডেথ সার্টিফিকেট অনতিবিলম্বে ব্যবস্থা করতে হবে এবং শহীদ এবং যারা আহত আছেন তাদেরকে একটা সেন্টার থেকে কাজ করতে হবে। আমরা স্টাডি করেছি, আমাদের হেলথ টিম, আমরা টোটাল 11টা সেক্টরে ভাগ করেছি, নিউরো সার্জারি, অর্থোপেডিক্স ক্যাজুয়ালিটি, অপথলমোলজি সহ ফিজিওথেরাপি, ফিজিক্যাল মেডিসিন এবং সাইকিয়াট্রি সহ দীর্ঘ টাইম রিহ্যাবিলিটেশনের জন্য যে কাজ করার জন্য বিভিন্ন সেল গঠন করা হয়েছে, অনতিবিলম্বে ভিজুয়াল হবে এবং একটা সেন্টার থেকে কাজ করে এটার কোঅর্ডিনেট করতে হবে। তাই আমি বলতে চাই, যারা আহত আছেন তারা আপনারা আশাহত হবেন না, আমরা কাজ করছি এবং সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যত দ্রুত সম্ভব এটাকে স্ক্রুটিনি করে আমরা বিভিন্ন লেভেল থেকে বসেছি এবং কাজ করছি, যত দ্রুত সম্ভব এটা একটা সেন্টার থেকে কাজ করে শুরু করতে হবে এবং তাদের রিহ্যাবিলিটেশন ব্যবস্থা করতে হবে। আমরা জানি যে বিভিন্ন বাইরে থেকে সহযোগিতা করতে যাচ্ছে এবং বিভিন্ন টিম এসছে, আমরা দেখেছি চায়না থেকে টিম এসেছে, আজকে নেপাল থেকে এসেছে এবং বিভিন্ন দেশ থেকে আসবে। যারা আহত হয়েছেন, যাদের চিকিৎসা বাংলাদেশে সম্ভব না, আমি সরকারকে বলতে চাই এই স্পেশাল বিশেষজ্ঞ টিম যদি মনে করে তাদের চিকিৎসা বিদেশকে ভালো হবে, তাদেরকে বিদেশে চিকিৎসা ব্যবস্থা করতে হবে এবং যাদের চিকিৎসা বাংলাদেশে হবে একটা সেন্টার থেকে দীর্ঘ টাইম রিহ্যাবিলিটেশন করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে আমি বলতে চাই যে এটা তাড়াতাড়ি শেষ করতে হবে। তাই বলে আমি ধন্যবাদ জানাচ্ছি সবাই।